নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি যেটা পড়ে শোনাব তার শেষে একটা চমক আছে, আশা করি আপনাদের ভালো লাগবে, শুনে দেখুন। পৃথিবীটাকে আমি অনেক দিন ধরেই চিনি, বয়স তো কিছু কম হলো না, অনেক বড় সংসার আমার। আমি যদিও অতি সাধারণ, কত মানুষ আসে যায়, কেউ এগিয়ে এসে হাত ধরে তো কেউ আবার শুধু তাকিয়ে তাকিয়ে দেখে চলে যায়। কারণ মনে দেখি গভীর শ্রদ্ধা, আবার কেউ কেউ পুরনো বলে তাচ্ছিল্য করে। যাই হোক, আমি আজ আমার পরিবারের সবার গল্প বলবো। আমার বয়স পঞ্চাশের কাছাকাছি। খুব যত্নে আর সাবধানে থাকি বলে এখনও সুস্থ আর অক্ষত আছি। বাড়িতে নমেনবাবু, পুত্র শোভন আর পুত্রবধূ সবিতা আছে। রমেনবাবুর স্ত্রীবিয়োগ হয়েছে, তাও বছর দশেক তো হবেই। বয়স বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার স্মৃতিশক্তিটাও দুর্বল হয়ে গেছে। ওনার স্ত্রী ছিলেন মায়াদেবী। সত্যিই ওনার মনটা ছিল ভীষণ নরম, মায়াতে ভরা। আমাকে খুব স্নেহ করতেন, সম্মানও করতেন। রমেনবাবু আজ অবধি আমার যত্নের কোনো ত্রুটি রাখেননি। বাড়ির বাকি দুজন সদস্যের কথা বলতে তো একদম ভুলেই গেছি। রমেনবাবুর নাতি বছর চোদ্দোর পাপলু আর ছোট্ট মিষ্টি নাতনি পুটু। এই শেষে যে দুজনের কথা বললাম তাদের মধ্যে পুটু রানীর সঙ্গে আমার খুব ভাব। পাপলুর সঙ্গেও সম্পর্কটা ভালোই, তবে ও যখন দুষ্টুমি করে আর তার জন্য দাদুর কাছে বকা খায়, আমার দিকে কটমট করে তাকিয়ে দেখে। আমার তখন খুব ভয় করে, মনে হয় ছেলেটা কোনো ফন্দি আঁটছে না তো। আমি যখন খুব ছোট তখন একদিন রমেনবাবুর হাত ধরেই আমি এই বাড়িতে এসেছিলাম। খুব ভালোবাসতেন উনি। প্রতিদিন সকাল বিকাল সন্ধ্যায় ওনার কাছাকাছি পাশাপাশিই থাকতাম। রমনবাবু একটা স্কুলের টিচার ছিলেন। সন্ধ্যাবেলায় ওনার কাছে অনেকজন আসতেন, বিভিন্ন বয়সের মানুষ থাকতেন সেখানে। ওনারা সবাই গল্প করতেন, ঠাট্টা তামাশাও হতো, আড্ডা জমে যেত বেশ। সন্তোষবাবু মাঝবয়সী ভদ্রলোক, ভালো কবিতা পাঠ করতেন। এত সুন্দর করে বলতেন যে বহুক্ষণ কানে বাজত। সুখের নামে এক ছেলে আসতো, বয়সে রমেনবাবুর বেশ খানিকটা ছোট। সে ভালো মাউথ অর্গান বাজাতো, নতুন নতুন গান শোনাতো মাঝে মাঝে। আমি মন্ত্রমুগ্ধ হয়ে পড়তাম। রমেনবাবুর বিশেষত্ব ছিল ওনার গানের গলা। গভীর দরাজ গলাতে গান ধরতেন। মুখ দেখেই বোঝা যেত গানটা গেয়ে উনি বেশ তৃপ্তি বোধ করছেন।
আমি লক্ষ্য করেছি সাধারণত রবীন্দ্রসঙ্গীত গাইতে বেশ পছন্দ করতেন উনি। মাঝে মাঝে অবশ্য নজরুল গীতিও শোনা যেত ওনার কণ্ঠে। আমাকে সবসময় পাশেই রাখতেন। উনি বুঝতে পারতেন আমি কত গান ভালোবাসি। এই রকম সাংস্কৃতিক সন্ধ্যা সপ্তাহে দু তিন দিন তো হতোই। কখনো কখনো মায়াদেবী উপস্থিত থাকতেন। ওনার গানের গলা ছিল স্নিগ্ধ মধুর, ঠিক ওনার স্বভাবের মতো। যদিও ভিন্ন ভিন্ন বয়সী পুরুষদের সামনে খুব একটা গাইতে চাইতেন না মায়াদেবী। রমেনবাবুর কাছে সপ্তাহে দুদিন মঙ্গলবার ও রবিবার বিকালবেলা ঠিক পাঁচটাতে তিনটি বাচ্চা মেয়ে চুমকি, লিপি আর রিমলি আসতো ছোট্ট ছোট্ট খাতা সঙ্গে নিয়ে। কখনো কখনো লিপির ভাইও আসতো ওর সঙ্গে। ওরা সবাই এক পাড়াতেই থাকতো। রমেনবাবুর কাছে ওরা অঙ্ক শিখতে আসতো। কিন্তু আমি রোজই দেখতাম ঘণ্টাখানেক পড়াশুনো হয়ে গেলেই ওদের সঙ্গে গল্প, গান, কবিতা এসব নিয়ে মেতে উঠতেন রমেনবাবু। আমিও সব কিছু তালে তালে মেতে উঠতাম। রমেনবাবুর আর মায়াদেবীর সঙ্গে আমার ঘনিষ্ঠ সম্পর্ক থাকলেও রমেনবাবুর ছেলে শোভন আমাকে ঠিক পছন্দ করতো না। সে একটু অন্য প্রকৃতির ছিল। সে যখন ছোট ছিল কতবার রমেনবাবু তাকে আমার সঙ্গে আলাপ করাতে চেয়েছেন, কিন্তু শোভনের মন বাড়ির বাইরে বন্ধুদের দিকেই বেশি আকৃষ্ট হতো। অনেক বছর পরে বাড়িতে যখন একে একে পাপলু আর পুটুর আবির্ভাব হলো, সব যেন আরও পরিপূর্ণতা পেল। এক গমগমে ঝলমলে পরিবেশ। আমার বয়সও বেশ কিছুটা বেড়েছে, তবে মনের বয়স এক ফোঁটাও বাড়েনি। ওদের নিয়ে ভীষণ খুশি ছিলাম। প্রথমে পাপলুর সঙ্গে আমার আলাপ হলো। সে দাদুর সঙ্গে আমার পাশে মাঝে মাঝে বসে, গল্প করে, স্কুলে শেখা ছড়া দাদুকে শোনায়, মাঝে মধ্যে গানও করে। দাদুর সঙ্গে পাপলুর ভালোই খুনটুসি চলে। শুধু দাদুর কথা না শুনলে দাদু যখন বকা দেয় তখন আমার দিকে কটমট করে তাকায়, আগেই বলেছি সেটা। বাড়ির কনিষ্ঠ সদস্য পুটু একটা মিষ্টি ফুটফুটে মেয়ে। দিদাকে সে দেখতে পায়নি, কিন্তু দাদুর সঙ্গে তার খুব ভাব। দাদুও তেমনই নাতনি অন্তর্প্রাণ। দাদুকে সবসময় বলে, দিদিভাই দেখিস তুই একদিন অনেক বড় হবি, আমাকে নতুন নতুন অনেক গান গেয়ে শোনাবি, তোর এত মিষ্টি গলা, গানটা ছাড়িস না কিন্তু। শোভন পাপলু কেউ তো আমার কথা শুনল না। বলেই রমেনবাবু অন্যমনস্ক হয়ে পড়েন, মনে মনে পুরনো দিনের কথা ভাবতে থাকেন। পুটুর সঙ্গে আমার খুব বন্ধুত্ব হয়ে গেছে, আমাকেও খুব ভালোবাসে। আমার বয়স হয়েছে তাই কষ্টের কথা ভেবে খুব যত্ন আত্তি করে। আমার গায়ে হাত বুলিয়ে দেয়, ধুলো ঝাড়ে মাঝে মধ্যেই। কখনো কখনো আবার খবরের কাগজ এনে আমার গায়ে মুড়িয়ে দেয়। একদিন তো পাড়ার দোকান থেকে সেলোটেপ কিনে এনে যত্ন করে আমার ছেঁড়া জায়গাগুলোতে লাগিয়ে দিল। আমি কে বলো তো? নিশ্চয়ই বুঝতে পারছো। এ আমি পুটু আর ওর দাদুর গীতবিতান। রমেনবাবুর পড়ার টেবিলের একপাশে আজ প্রায় পঞ্চাশ বছর ধরে রয়েছি। এখন যা যত্নার্থী পাচ্ছি পুটুরানির কৃপাতে, নিঃসন্দেহে বলতে পারি আরও অনেক দিন ভালো থাকবো। কি বলো বন্ধুরা? এটা ছিল গীতবিতানের আত্মকথা। যদি গীতবিতান কথা বলতে পারতো তাহলে কি এইভাবেই কথা বলতো? আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আরও গল্প শুনতে চান তাহলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন।